তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো স্টুডিও লাইট সেটআপ। স্টুডিও লাইট সেটআপ করতে কি কি লাগে এবং কত টাকা খরচ হয়, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে দেখতে পারতেছেন রাজা 105 দিয়ে আমরা কিন্তু ওয়াইএনের লাক্স যে 200 মডেলটা ওইটা আনবক্সিং করছি এবং এটা সেট আপ করে দেখাচ্ছি। আলো কিন্তু আরও বাড়ানো যাবে। আসসালামু আলাইকুম, welcome to channel digital collection. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা দেখতে পারতেছেন সব ধরনের কিন্তু গোডেক্সের লাইট সেট আপ অলরেডি চলে আসছে। যারা নতুন ইউটিউবিং করতে চান অথবা নতুন স্টুডিও করতে চান, স্টুডিও করতে গেলে টোটাল কত টাকা খরচ হয় এবং কোন কোন ধরনের লাইট, কোন ধরনের আলো পাবেন, বিশেষত্ব কি কোন লাইটের, এগুলোই আপনারা সব দেখতে পারেন। এর কি কি ধরনের লাইট এবং কোন কোন মডেল চলে আসছে। ফুল ভিডিও দেখতে হলে এবং আপডেট প্রাইস পেতে হলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং প্রতিনিয়ত স্টুডিও লাইট সেটআপের আপডেটটা পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন YNLUX200 যে লাইটটা, স্টুডিও লাইট, ওইটা কিন্তু আসলে অনেক চমৎকার সুন্দর। বিশ্বাস করেন এটার মধ্যে যে একটা সুটকেস থাকে লাগেজ, দেখতে পারতেছেন অনেক অনেক সুন্দর, ফুল সেট আপ করে কিন্তু রাখা যায়। লাগেজটা অনেক সুন্দর, সব ধরনের মডেল কিন্তু আছে। YNLUX200 যে মডেলটা, ওটার প্রাইস কিন্তু মাত্র 24,000 টাকা। SL600 Mark 2D, ML 100 R RGB, তারপর SL150 Mark 3 BI by colour লাইটগুলি আপনারা কিন্তু পেয়ে যাবেন। ZSYB 500 দেখতে পারতেছেন, SL ML 100, সব ধরনের লাইট কিন্তু অ্যাভেলেবেল। তো বন্ধুরা উপরে কিন্তু অনেক লাইটের সেট আপ কিন্তু আছে, স্টুডিও সব ধরনের লাইট সেট আপ কিন্তু আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা আজকের মতো আসলে এখানেই বিদায়। আজকের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।